নার্সারি থেকে চারা গাছ আনার পর সঠিকভাবে পলিব্যাগ ছাড়িয়ে গর্তে রোপণ করা খুবই গুরুত্বপূর্ণ, যাতে গাছ সহজে মাটির সঙ্গে খাপ খাইয়ে নিতে পারে এবং দ্রুত বৃদ্ধি পায়। সাবধানে গাছ থেকে পলিব্যাগ ছাড়াতে হয়, যাতে গাছের মূল ক্ষতিগ্রস্ত না হয়, সেদিকে খেয়াল রাখতে হবে। চারা গাছ লাগানোর সময় প্রথমে আগে স্থান নির্বাচন করে গর্ত তৈরি করে নিতে হবে। এমন জায়গা বেছে নিতে হবে যেখানে পর্যাপ্ত রোদ আসে। গাছের ধরন অনুযায়ী গর্তর মাপ ঠিক করতে হবে। গর্ত তৈরি করার সময় কোদাল দিয়ে মাটিগুলোকে ভালোভাবে আগলা করে নিতে হবে। গাছের মাপ অনুযায়ী গর্ত করতে হবে। গাছের চারাটা কতটুকু সেদিকে খেয়াল রেখে কতটুকু মাটির নিচে রাখলে ভালো হবে সেই দিকে খেয়াল রেখে গর্ত করে গর্ততে চারা গাছ দিয়ে তারপরে আস্তে আস্তে মাটি দিয়ে দিতে হবে। গর্তে কিছু মাটি দিন যাতে চারা গাছের গোড়া গর্তের কিনারা সমান থাকে। চারা গাছটি গর্তে বসিয়ে দিয়ে এবং চারপাশে আলতো করে মাটি দিয়ে ভরাট করতে হবে। হালকা চাপ দিয়ে মাটি বসিয়ে দিতে হবে যাতে গাছ সোজা ও স্থির থাকতে পারে। গাছ সোজা ও স্থির থাকার জন্য গাছটিকে ভালোভাবে সোজাভাবে বসিয়ে তারপর মাটি চতুর্দিকে সমান করে দিতে হবে। গাছটি যদি বাঁকা করে বসানো হয় তাহলে গাছটি বড় যখন হবে তখন বাঁকা হয়েই হবে, এতে কাঠ বা গাছের গুণগত মান ভালো পাওয়া যাবে না। তাই গাছ বসানোর সময় সোজা করে বসিয়ে মাটি চতুর্দিক থেকে সুন্দর করে দিয়ে হালকাভাবে ঝুরঝুরা করে চেপে চেপে একটু বসিয়ে দিতে হবে। গাছ লাগানোর সময় কিছু বিবেচ্য বিষয় খেয়াল রাখতে হবে। প্রতিটি গাছের আলাদা আলাদা আলো ও ছায়ার চাহিদা থাকে। ফলজ গাছ যেমন আম, লিচু, কাঁঠাল খোলামেলা রোদযুক্ত জায়গায় লাগানো উচিত। ফুল গাছ বা ঔষধি গাছ হালকা ছায়াযুক্ত বা আধা ছায়াযুক্ত জায়গায় লাগানো যেতে পারে। আর কাঠ গাছ পুরোপুরি যেন রোদ পায় এরকম খোলামেলা জায়গায় লাগাতে হবে। এরকম খোলামেলা জায়গায় কাঠ গাছ লাগালে দ্রুত বৃদ্ধি পায় এবং শাখা প্রশাখা ছড়িয়ে দেয়। গাছ লাগানোর পরপরই পর্যাপ্ত পানি দিতে হয়। আর এখন তো বর্ষাকাল, এখন পানি না দিলেও চলবে। পরবর্তী কয়েকদিন যেন মাটি শুকিয়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। যদি বৃষ্টি হয় তাহলে আর পানি দেওয়ার প্রয়োজন নেই, আর যখন বৃষ্টি না হবে তখন পর্যাপ্ত পরিমাণে পানি দিতে হবে। গরম বা রোদের সময় গাছের উপরের খড় বা ছায়া দিয়ে ঢেকে দিতে হবে, নাহলে গাছের পাতা ঝরে যাবে। চারা গাছ লাগানোর পনেরো থেকে বিশ দিন কোনো রাসায়নিক সার দেওয়া যাবে না। প্রথম এক মাস পর্যন্ত পর্যাপ্ত ছায়া ব্যবস্থা রাখতে হবে।